ডিস্ট্রিক্টে গিয়ে তাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকে। সেই ঘোড়াগুলো আমাদের সেই চাইনিজ মাঠে ছুটে এসেছে। চলমান প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে মিলন ড্রাইভার ভাইয়ের ঘোড়া সোনার বাংলা, দ্বিতীয় স্থান অধিকার করেছে ফুলমিয়া স্বপ্নের রানী আব্দুল আন্ডারটেকার। ভাই আপনাদের ঘোড়া দুটো অতি শীঘ্র ফার্স্ট নিশানে নিয়ে আসেন, ঘনিয়ে আসবে। আমাদের প্রতিযোগিতা ততই আকর্ষণ। আমাদের মেলায় তাদের দৃষ্টি আকর্ষণ করব, এই সুযোগ আর মিস না করে অতি শীঘ্রই আগামীকাল চলবে আমাদের সেই আকর্ষণীয় প্রতিযোগিতা। তাই আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মন্ডলী, দেখতে দেখতে সেই ক গ্রুপের আবার সেই সুন্দর সুন্দর দুইটি ঘোড়া ফার্স্ট একটু সময় লাগে, তাই সোয়ার ভাইরা তাদেরকে এক জায়গায় সারা বাংলার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ছুটে আসা অসংখ্য ঘোড়া রেফারির মধ্যে দিয়ে আবারও সেই ক গ্রুপের কোর্টের প্রতিযোগিতার আপন গতিতে দেখা যাক এই প্রতিযোগিতায় কে প্রথম দ্বিতীয় স্থান অধিকার করে। ততক্ষণ পর্যন্ত আমরা ধৈর্য সহকারে নিজ নিজ জায়গায় ঝান্ডার থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে এখনকার প্রতিযোগিতা উপভোগ করব। দেখতে পাচ্ছি সেই দুই দুইটি ঘোড়া, দুই দুটি ঘোড়ার ছোড় ভাই এত সুন্দরভাবে তাদেরকে পরিচালনা করছেন যেন তাদের চার পায়ে তালে তাল মিলিয়ে আপন গতিতে ছুটে চলেছে। তিন পাক হবে, তিন পাক, তিন পাক, ছোয়ার ভাই তিন পাক হবে। আপন গতিতে ছুটে চলেছে মাঠের পরে মাঠ পেরিয়ে শুধু দর্শকদেরকে মনোরঞ্জিত করার জন্য। সেই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল ঘোড়া ছুটে চলছে। দেখতে পাচ্ছি না একটু হাট করেছিলেন, হয়তোবা হয়তোবা একটু অভিমান করেছিলেন, কিন্তু না, তার অভিমান শেষে সেই কালো ঘোড়াটি ছুটে চলছে। সে প্রথম ঘোড়াটিকে লক্ষ্য করে তাকে ধরার জন্য দেখা যাক কি হয়। এখনকার প্রতিযোগিতায় যে দুটি ঘোড়া অংশগ্রহণ করেছে, স্বপ্নের রানী বনাম আন্ডারটেকার, আসলে কেউ কাউ থেকে কম নয়, কিন্তু যদিও বিবেচনার তাদের তাদের অভিমানের শেষ নেই। ভাই তিন ভাগ, তিন ভাগ, তিন ভাগ বলছি, তিন ভাগ।
মাঠের ভিতরে তারা অযথা ঘোরাফেরা করছেন, আমাদের প্রতিযোগিতা কিন্তু চলছে। যদি কেউ কোনো প্রকার দুর্ঘটনার শিকার হন সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। চোখ কান খুলে রেখে সকল দর্শনার্থীদেরকে আজকের মেলায় প্রতিযোগিতা উপভোগ করার জন্য সবিনয় অনুরোধ করছি। সেই সঙ্গে আমাদের ক গ্রুপের প্রতিযোগিতা প্রায় শেষ পর্বে চলে এসেছে। এখনকার প্রতিযোগিতায় যে দুইটি করে অংশগ্রহণ করেছে সেই প্রতিযোগিতার তিন পাকের মধ্যে প্রায় তিন পাকই শেষ পর্যায়ে। দেখা যাক আর তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা সেই কাঙ্ক্ষিত রেজাল্ট হাতে পাবো। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা চোখ রাখুন আমাদের সেই প্রতিযোগিতার দিকে। রেফারি লম্বা বাঁশির মধ্যে দিয়ে চলমান প্রতিযোগিতা শেষ করলেন। কিছুক্ষণ পরেই আমরা সেই আরম্ভ আরম্ভ শুরু। স্যার ভাই, আমাদের রেজাল্ট আমাদের রেজাল্ট আমাদের হাতে পৌঁছে দিন। গো গ্রুপের দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতায় গো গ্রুপে যে তিনটি করে অংশগ্রহণ।